আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। খালেদা জিয়াকে যেহেতু তারেক রহমান তার পুত্র দেশে আসতে পারছেন না, খালেদা জিয়াকেই লন্ডনে নেবার একটা চেষ্টা হচ্ছে কয়েকদিন যাবৎ। আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি এই শনিবারে, এতক্ষণে হিসেব মতো যে হিসেবটা জানা গিয়েছিল খালেদা জিয়ার সত্যিকার অর্থে লন্ডনের হসপিটালে থাকার কথা, কিন্তু নানা জটিলতায় খালেদা জিয়া এখনো পর্যন্ত দেশ ত্যাগ করতে পারেননি। শারীরিক জটিলতা এবং নির্ধারিত সময়ে এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া না যাওয়ায় BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কে বিদেশে নেওয়া নিয়ে একটা ব্যাপক জটিলতা দেখা গেছে। উন্নত চিকিৎসার জন্য গতকাল শুক্রবারের মধ্যেই লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল তার, এবং তার পুত্রবধূ জুবাইদা রহমান গতকাল সকালে শাহজালাল বিমানবন্দরে তিনি অবতরণ করেছেন, নেমেছেন। এবং হিসেবটা ছিল যে তিনি এই বিমানে নামবেন এবং বিমানবন্দর থেকেই খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্সে উঠে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন জুবাইদা রহমান। কিন্তু সত্যিকার অর্থে সেগুলো হয়নি। বলা হচ্ছে যারা দেবার কথা ছিল এয়ার অ্যাম্বুলেন্স কাতার থেকে দেবার কথা ছিল, কিন্তু বলা হচ্ছে যে যান্ত্রিক ত্রুটির কারণে এখন সেই অ্যাম্বুলেন্সটা পাওয়া যাচ্ছে না। আসলে কি যান্ত্রিক ত্রুটি নাকি কূটনৈতিক পরিস্থিতি, বৈশ্বিক পরিস্থিতি? কাতারকে কি কেউ নিষেধাজ্ঞা দিল যে তোমরা এয়ার অ্যাম্বুলেন্স এর আগেও দিয়েছো বা ভাড়া দিয়েছে বা এরকম কিছু হবে? বলা হয় যে কাতারের আমিরের পাঠানো, এখন কেন দিচ্ছে না? যান্ত্রিক ত্রুটি। আমার এই প্রসঙ্গে একটা কথা মনে হলো যে আমরা টেলিভিশনে ধরুন স্টুডিওতে একটা অনুষ্ঠান রেকর্ড করব, ইন্টারনাল কোনো প্রবলেমের যখন আমরা পড়তাম তখন গেস্টকে আমরা গেস্ট নির্ধারণ করেছি, কিন্তু রেকর্ডিংটা বাতিল করতে হবে। আমরা গেস্টকে জানাতাম যে আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আমরা আজকে রেকর্ডিংটা করতে পারছি না, পরবর্তীতে জানানো হবে। কিন্তু আসলে সমস্যা হচ্ছে ইন্টারনাল সমস্যা, অভ্যন্তরীণ। ধরুন রাজনৈতিক পক্ষ বিপক্ষ আছে, বলা হচ্ছে যে উনি এই পন্থী বা উনি বিতর্কিত মানুষ, ওনাকে এই শোতে নেওয়া যাবে না। কিন্তু আমরা তাকে জানিয়ে দিতাম যে যান্ত্রিক ত্রুটির কারণে আমরা আজকে নির্ধারিত রেকর্ডিংটা করতে পারছি না। খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স, কাতারের এয়ার অ্যাম্বুলেন্সের ক্ষেত্রেও কি এমনটাই ঘটছে? হয়তো এমনটাই ঘটছে যে কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে না, যার দরুন খালেদা জিয়ার অ্যাম্বুলেন্স নিয়ে জটিলতা তৈরি হয়। এসবের কারণেই যাত্রার দিনক্ষণ পিছিয়ে যাওয়ার পাশাপাশি উড়োজাহাজেও এসেছে বদল। তারপরও সার্বিকভাবে লন্ডনে যাত্রা নিয়ে জটিলতা এখনো রয়ে গেছে বলে জানা গেছে। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে যাওয়ার কথা ছিল খালেদা জিয়ার, কিন্তু গত বৃহস্পতিবার রাতে কারিগরি ত্রুটির কারণে এই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসতে দেরি হবে বলে জানানো হয়। খালেদার শারীরিক অবস্থাও ভ্রমণের উপযুক্ত ছিল না, এটি বলা হচ্ছে। এই দুই কারণে যাত্রার তারিখ বদলের ঘোষণা পরে জানা গেছে। কাতারের রাজপরিবারের এই বাহনে লন্ডন যাচ্ছেন না BNP চেয়ারপারসন। আমি খানিক আগে যেটি বললাম যে কূটনৈতিক জটিলতা তৈরি হয়েছে অবশ্যই, এবং এখনো বলা হচ্ছে, কাতারের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে অঙ্গীকার রক্ষা করতে এই জন্য জার্মানির একটি এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থা করছে কাতার সরকার। কাতার সরকারের কথাই বলা হচ্ছে। পশ্চিম এশিয়ার দেশ জর্জিয়া থেকে ওই এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসবে বলে জানা গেছে। একটি গণমাধ্যম ঢাকাস্থ কাতার দূতাবাসের এক জনসংযোগ কর্মকর্তার বরাত দিয়ে জানাচ্ছে, কাতার সরকার এই এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে দিচ্ছে। আজ শনিবার বিকেলে সেটি ঢাকায় পৌঁছতে পারে বলে দূতাবাস থেকে প্রাথমিক ধারণা দেওয়া হয়েছে। তবে বিষয়টি আরও বিলম্ব হতে পারে বলে জানা গেছে। যাই হোক, খালেদা জিয়া আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনি বলেন যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিংবা খালেদা জিয়া কবে বিদেশ যাচ্ছেন, এই মুহূর্তে আমাদের ভিডিওটি যখন প্রচারিত হচ্ছে তখন পর্যন্ত সত্যিকার অর্থে আসলে আমরা বলতে পারি যে ভিডিওটা যখন নির্মাণ করা হচ্ছে, কারণ প্রতি ঘন্টায় প্রতি মিনিটে নানা রকম ঘটনা ঘটছে, তো আমরা সর্বশেষ যেটি জানি এই ভিডিওয় যখন আমি কথা বলছি, যখন রেকর্ডিং হচ্ছে, তখন পর্যন্ত দাঁড়িয়ে বলা যাবে না যে খালেদা জিয়া আসলে বিদেশ যাচ্ছেন কিভাবে এবং কখন এবং কোন অ্যাম্বুলেন্স করে, কারণ একের পর এক অ্যাম্বুলেন্স যান্ত্রিক ত্রুটি হচ্ছে, বিকল হয়ে পড়ছে, আসতে বিলম্ব হচ্ছে, নানান ঘটনা ঘটছে। এই ঘটনাগুলো ঘটবার দায় আসলে কার? Awami League এর। যে এই যে Awami League সরকার ছিল তারাই কি ঘটাচ্ছে? না, তারা ঘটাচ্ছে না, বর্তমান ব্যবস্থায় ঘটাচ্ছে। কারণ সরকার, বর্তমান সরকারের একটা তাকে নিয়ে BNP চেয়ারপারসনকে বিদেশে পাঠানো নিয়ে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কারণ পূর্বাপর ঘটনাগুলো যদি বিশ্লেষণ করেন, খালেদা জিয়া এই মুহূর্তে মহামান্য রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী কিংবা এই যে নতুন পদ প্রধান উপদেষ্টা, সরকার প্রধান হিসেবে পদ, এই পদের সাথে সাথে একই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব।
ভিভিআইপি এবং এসএসএফ নিরাপত্তা সুবিধাপ্রাপ্ত ব্যক্তিত্ব খালেদা জিয়া, এবং তাকে ভিভিআইপি ঘোষণা করা হয়েছে এবং এসএসএফ নিরাপত্তা দেওয়া হয়েছে। অন্যতম অনেকগুলো কারণের মধ্যে তাকে যাতে নির্বিঘ্নে নিরাপদে বিদেশ গমনে সহযোগিতা করা হয়। তাহলে বর্তমানে বাংলাদেশে একটি সরকার আছে, এই সরকার তাকে নির্বিঘ্নে বিদেশ যাওয়ারও ক্ষেত্রে সহযোগিতা করতে পারছে না। আসলে তার পুত্র জনাব তারেক রহমান, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনিও দেশে আসলে আসতে পারছেন না। সরকার সরকার যদি ঠিক থাকে, কোনো বিশেষ সাম্প্রদায়িক রাজনৈতিক দল কিংবা সেনাবাহিনী কিংবা অন্য কোনো কেউ কেউ দেশে আসবে তার বাধা সৃষ্টি করতে পারে, এটি অসম্ভব। এই দায়টাও সরকারের। তারেক রহমান দেশে আসতে পারছেন না, এর দায় সরকারের। আবার বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানো যাচ্ছে না, এটিও সরকারের। জটিলতা হচ্ছে দিনের পর দিন, শুক্রবার যেতে পারেননি, শনিবার যেতে পারছেন না, রবিবার যেতে পারবেন কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ সংশয় আছে। তাহলে দায় কার? দায় BNP এখনো পর্যন্ত সরকারের দিচ্ছে না। কিন্তু কথায় কথায় BNP fascist Awami League fascist Awami League করেই দোষারোপ করছে। গতকাল রাতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, বিশেষ করে এই যে ছয়ই ডিসেম্বর স্বৈরাচার পতন দিবস উপলক্ষে, তাতেও ফ্যাসিস্ট Awami League, Sheikh Hasina, আওয়ামী লীগকে দোষারোপ করে খালেদা জিয়ার আজকের শারীরিক অবস্থার জন্য তারেক রহমান দায়ী করেছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র দুঃশাসনের সময় BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ওপর নানা নিপীড়ন করা হয় বলে অভিযোগ এনেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল সন্ধ্যায় তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। নব্বইয়ের স্বৈরাচার পতন দিবসকে সামনে রেখে এই পোস্ট করেন তারেক রহমান। কিন্তু আজকে দেড় বছর হতে চলল, সেই Awami League কিন্তু ক্ষমতায় নেই, কোনো প্রভাব বলয় নেই, কোনো জায়গায় নেই। এই দেড় বছরে BNP র কি অবস্থা দেশের মানুষ জানে। BNP র যে চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি একটুও বোঝেন না যে BNP র অবস্থা কোথায় নামিয়ে দিয়েছে, কারা দিয়েছে? ইউনূস সরকার দিয়েছে, এবং ইউনূসের প্রধান পৃষ্ঠপোষক যে রাজনৈতিক দল, সাম্প্রদায়িক রাজনৈতিক দল জামাত ইসলামী দিয়েছে। ইউনূস সরকারের প্রতি তাদের কোনো ক্ষোভ, দুঃখ বা দোষারোপ নেই। জামাত ইসলামের প্রতি দোষারোপ কিছু কিছু সময় থাকলেও আবার থাকে না। যেমন কদিন আগে BNP র অন্যতম প্রধান নেতাদের একজন মির্জা আব্বাস এক বক্তব্যে বলেছেন যে জামাতের জন্য আওয়ামী লীগই আসলে উপযুক্ত জামাতকে শায়েস্তা করার জন্য। মির্জা আব্বাস যথার্থই বলেছেন। আজকে জামাতের সাথে যদি এইভাবে চলেন, ইউনূসের সাথে যদি এইভাবে চলেন, BNP র জীবন আরো অনিশ্চয়তায় ভরপুর হয়ে যাবে। এখনো Awami League কে দোষারোপ করছেন। আজকে BNP নিজেদের রক্ষা পেতে হলে, বাংলাদেশের রক্ষা পেতে হলে, খালেদা জিয়ার নির্বিঘ্নে বিদেশ যেতে হলে, কিংবা তারেক রহমানের নির্বিঘ্ন রাজনীতি করতে হলে, দেশে আসতে হলে, এই মুহূর্তে আমি এর আগের একাধিক ভিডিওতেও বলেছি, এখনো বলছি যে Awami League এর সাথে সমঝোতা, Awami League এর অতীতে যা হয়েছে হয়েছে, আপনারাও কম করেননি। আজকে প্রতিহিংসার রাজনীতি চর্চা শুরুটা করেছিলেন আপনারাই দুই হাজার এক ছয় আমলে। এমনকি Awami League প্রধান Sheikh Hasina কে হত্যা পরিকল্পনা পর্যন্ত, গ্রেনেড হামলা, একুশে আগস্ট গ্রেনেড হামলার চব্বিশ জন মানুষ হত্যা হয়েছে। ভাগ্য গুণে, কপাল গুণে Awami League প্রধান Sheikh Hasina সেদিন বেঁচে গিয়েছিলেন। প্রতিহিংসার কথা বলেন যদি, প্রতিহিংসাটা শুরুটা আপনাই আপনারাই করেছিলেন, তার ফল ভোগ করেছেন পরবর্তীতে Awami League ক্ষমতায় এসে যদি কিছু করে থাকে ওটিরই ফল ভোগ। দুই হাজার এক ছয় আমলে যা করেছেন Awami League এর উপর তার ফল ভোগ। কিন্তু এখনো যদি এই দোষ দোষারোপের রাজনীতি করেন, দোষারোপ যদি টানেন, BNP অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কিন্তু হতে হতে Awami League এখন একটা অন্য ফর্মে আছে। Awami League কার্যত অফিসিয়ালি নিষেধ করা আছে, ভেতরে ভেতরে কাজ করছে। Awami League ফিরে আসবে, আপনারা পিছিয়ে চলে যাবেন। কিন্তু বারবার বলছি, এই দোষারোপের রাজনীতি বন্ধ করুন, একসাথে জাতীয়তাবাদী প্রগতিবাদী রাজনীতি একসাথে করুন, নইলে সাম্প্রদায়িক শক্তি বাংলাদেশকে গিলে খাবে। সাম্প্রদায়িক শক্তি আপনাদের মতো জাতীয়তাবাদী প্রগতিবাদী রাজনৈতিক দলগুলোকে গিলে খাবে। সেই যুগ সন্ধিক্ষণে আমরা পড়ে গেছি। কাজেই এগুলো বন্ধ হওয়া দরকার এবং সবকিছু মিলে আমরা প্রত্যাশা করি যে খালেদা জিয়ার বিদেশ যাত্রার জটিলতা কাটুক, খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে আসুন। এটি আমাদের কাম্য, এটি আমাদের প্রত্যাশা।
সবাই জানেন যে বাংলাদেশের রাজনীতির বর্তমান প্রেক্ষাপটটি মূলত ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় এভারকেয়ার হাসপাতাল এবং অন্যদিকে লন্ডন যুক্তরাজ্যে। অর্থাৎ এই এভারকেয়ার হাসপাতালে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রয়েছেন মুমূর্ষু অবস্থায়। তাকে নিয়ে নানান গুজব, নানান সত্য মিথ্যা অনেক কিছু আসলে চলছে। এই অনেক কিছু চলার পেছনে মূলত সঠিক তথ্য প্রকাশ না পাওয়ার জন্য মানুষের মধ্যে সহজাতভাবেই যে জানার কৌতূহল, আগ্রহ, সেটি দিনে দিনে বাড়ছে। অনেকেই বলছেন আসলে কি হচ্ছে, ভিতরে কি অন্য কিছু হচ্ছে কিনা। কেউ কেউ তো ফেসবুকে পোস্ট করে ফেলেছিলেন যে খালেদা জিয়া নেই, অমুক তারিখ অমুক সময় তিনি মারা গেছেন ইত্যাদি। চিকিৎসকদের পক্ষ থেকে এক একভাবে এক এক সময় জানানো হয়, দলের নেতারা এক একভাবে জানান, ওদিকে দলীয় নেতাকর্মীরা সেখানে ভিড় করছেন। পাশাপাশি তার বেগম খালেদা জিয়ার নিরাপত্তায় এসএসএফ মোতায়েন করা হয়েছে, এটি নিয়েও বড় রকমের প্রশ্ন উঠেছে, এসএসএফ কেন? একজন মুমূর্ষু রোগীর জন্য এসএসএফ নিয়োগ করা এটি একটি আসলেই বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়ায়। কারণ তিনি বা তাকে যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি একটি বড় রাজনৈতিক দলের নেত্রী, পাশাপাশি তার স্বামী প্রয়াত রাষ্ট্রপতি, অনেক অনেক কিছু। তারপরও তাকে যে বিশেষ বিশেষ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে সেটি নিয়েও কারো কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটি হচ্ছে এসএসএফ নিয়োগ করা হয় কেন? যে তার নিরাপত্তা, তার চলাফেরার নিরাপত্তার জন্য মূলত এসএসএফ রাখা হয়, দেয়া হয়, শুধু যে সম্মানের জন্য সেটি কিন্তু নয়। কিন্তু এখানে আমরা দেখলাম এক ধরনের তাকে মৃত্যু পথযাত্রী একজন মানুষের জন্য এসএসএফ নিয়োগ করা হয়েছে। অনেকেই আসলে ঠাট্টা মশকরা করেন, কিন্তু এমন একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে নিয়ে ঠাট্টা মশকরা অন্ততপক্ষে আমি করতে চাই না বা করি না, কিংবা আমি এটি পছন্দও করি না। অনেকে এই মশকরা করে করে ট্রোল করছেন বা বলার চেষ্টা করছেন এসএসএফ কি তা তাহলে শুধুমাত্র আজরাইলকে ঠেকানোর জন্য? কারণ তিনি যে হাসপাতালের মধ্যে আছেন, এমনিতেই এত নিরাপত্তা ব্যবস্থা সেখানে রয়েছে, তিনি চলতে পারেন না, উঠতে পারেন না, বিছানায় শুয়ে আছেন, তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি এসএসএফ দিয়ে কি করবেন? তাকে কারা বা কেন এতটা নিরাপত্তা বলয় তার জন্য এই মুহূর্তে দরকার? তো সেই জন্যই বলছেন হয়তো এমন হতে পারে কেউ না কেউ এই সরকারকে কিংবা কাউকে না কাউকে পরামর্শ ঢুকিয়ে দিয়েছে যদি আজরাইলকে ঠেকানো যায় এসএসএফ দিয়ে। এটা কিন্তু ট্রোল করছে, এটা আমার কথা না। সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই দেখবেন যে এসএসএফ কি আজরাইলকে ঠেকানোর জন্য কিনা। আমার এখনকার মূলত আমি লাইভে আসা এইসব ইস্যুতে না, আমি আরো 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 গুরুত্বপূর্ণ যে তথ্য এবং কিছুটা বিশ্লেষণ খুব ছোট করে জানানোর আপনাদেরকে চেষ্টা করবো এবং খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে কিছুক্ষণ পরেই বা আজকে সন্ধ্যা নাগাদ একটি তথ্য জানানোর অপেক্ষায় বা জানার অপেক্ষায় অনেকে আছেন যে খালেদা জিয়াকে কি লন্ডনে নেওয়া হবে কি হবে না। এই ইস্যুটি নির্ভর করছে মেডিকেল বোর্ড, নির্ভর করছে সরকার, নির্ভর করছে BNP এবং অবশ্যই লন্ডনে তারেক রহমানের উপর। অর্থাৎ কয়েকটি অংশ, অংশীজন বা অংশী গোষ্ঠী কিন্তু খালেদা জিয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আসলে এখন কেন্দ্রে রয়েছেন এবং সেখানে বাইরে গণমাধ্যম কর্মীরা সারাক্ষণ লাইভ করছেন, সারাক্ষণ অবস্থান করছেন যে সবশেষ তথ্যগুলো জানাবেন, কিন্তু গণমাধ্যম কর্মীরাও পুরো পরিস্থিতি নিয়ে একটি ঘোলাটে বা ধোঁয়াশার মধ্যে থাকায় আপনারা আজকে দেখবেন যে খালেদা জিয়াকে নিয়ে যে এই কয়েকদিন বা কয়েকদিন একেবারে লিড নিউজ ছিল এবং সবচেয়ে বড় যে আকর্ষণটি ছিল সেটি কিন্তু আস্তে আস্তে কমে আসছে, যেটি গণমাধ্যমের আসলে আহ এক ধরনের সিস্টেম, যে সেটি এখন সেকেন্ড লিড, থার্ড লিড কেউ নিচে নিয়ে যাবে আস্তে আস্তে, যদি কোনো কিছু এর মধ্যে আমার নতুন পরিস্থিতি তৈরি না হয়। আর সেই নতুন পরিস্থিতিটি হলো যে BNP র সিনিয়র নেতৃত্বে যারা আছেন, নেতারা আছেন, পোড় খাওয়া প্রবীণ নেতারা যারা আছেন কেন্দ্রে, কেন্দ্রীয়, তাদের সঙ্গে লন্ডনের তারেক রহমানের এক ধরনের বা বড় ধরনের একটা দূরত্ব তৈরি হয়েছে। বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে কি হবে না এই ইস্যু নিয়ে, আর এই জন্যই সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে। আপনারা শুনছেন বা জানছেন যে এয়ার অ্যাম্বুলেন্স আসবে তাকে নেয়ার জন্য, দুদিন আগে আসার কথা ছিল, তারপরে গতকালকে আসার কথা ছিল, আজকে বিকেলের কথা ছিল, এখন আবার কখন আসবে সেটিও একটি অনিশ্চিত, আসবে কি আসবে না সেটিও অনিশ্চিত। কারণটা হচ্ছে যে BNP র একাধিক সিনিয়র নেতার পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে, বা আমি মূলত সেধে তাদের কাছ থেকে এই তথ্য আমি জেনে নিয়েছি যে তারা চান না কোনোভাবেই বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে তার এই শারীরিক কন্ডিশনে দেশের বাইরে নিয়ে যাওয়া হোক কিংবা লন্ডনে নিয়ে যাওয়া হোক বা কোথাও নিয়ে যাওয়া হোক। তারা চিকিৎসকদের বরাত দিয়েছেন, তারা কয়েকজন চিকিৎসকের নাম বলেছেন, সেই চিকিৎসকদের বরাত দিয়ে আমাকে যেটুকু জানিয়েছেন, আমি আবার সেই দু একজন চিকিৎসকের সঙ্গে কথা বলে যতটুকু বুঝেছি সেটি হচ্ছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন যা আছে সেটি বিশ্বের যে কোনো দেশে যে কোনো জায়গায় গেলেও এর চেয়ে ভালো বড় কিংবা আলাদা কোনো চিকিৎসা পদ্ধতি আসলে নেই। কারণটি আপনারা জেনেছেন, তার জন্য চীন থেকে ডাক্তার টিম এসেছে, লন্ডন থেকে ডাক্তার নিয়ে আসা হয়েছে এবং এভারকেয়ার হাসপাতালে যে ব্যবস্থাপনাটুকু আছে, আইসিইউর যে ব্যবস্থাপনাটুকু আছে, যা যা আছে, টেকনোলজির যে সমারোহ সেখানে আছে, সেটি কিন্তু কম না, অনেক অত্যাধুনিক, আধুনিক বা বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য যেই টেকনোলজিগুলো দরকার এখন সবগুলোই সেখানে আছে। আর সেই লন্ডনে যেহেতু চিকিৎসক এখানে এসছেন, চীন থেকে এসছেন, বাংলাদেশের চিকিৎসকরা তো আছেন, চিকিৎসকরাও মনে করছেন যে কোনো কারণ নেই বা যুক্তি তারা দেখছেন না, অন্তত পক্ষে চিকিৎসার জন্য বা আরো উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়া হোক। তবে কি? তবে হচ্ছে তারেক রহমান, যিনি বেগম খালেদা জিয়ার সন্তান, জিয়াউর রহমানের সন্তান এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা এখন দল চালাচ্ছেন, তারেক রহমান চাচ্ছেন তার মায়ের ডিক্লারেশনটা, যে ডিক্লারেশনটা অনেকে আশঙ্কা করছেন যে কোনো সময় দেয়া হতে পারে, সেই ডিক্লারেশনটা আসলে লন্ডন থেকে দিতে চাচ্ছেন। যেহেতু তিনি দেশে আসছেন না, সেই কারণেই তার মাকে, অর্থাৎ দেখেন এইখানে কিন্তু আরেকটি বিরল ঘটনা, এবং এটি ইতিহাসে খুঁজে পাওয়া যাবে কিনা এটিও ঠিক আমি অন্তত পক্ষে জানি না, আমার জানাশোনার দক্ষতা কম থাকতে পারে, যে আপনারা শুনেছেন বাবা মায়ের যদি মৃত্যু পথযাত্রী বা মুমূর্ষু অবস্থায় বাবা মা থাকেন, কিংবা যদি মৃত্যু হয়, সেই ক্ষেত্রে সন্তানরা বিদেশে থাকলে তাদের আসার যদি বড় কোনো বাধা না থাকে বা যত বাধা বিপত্তি থাকুক, তারা বরং দেশে চলে আসেন মা বাবার অন্ততপক্ষে মুখটুকু দেখার জন্য, শেষ দেখা দেখার জন্য। কিন্তু এইখানে ঘটনাটি একেবারেই বিরল বা উল্টো ঘটছে। রোগীকে বা মৃত্যু পথযাত্রী মাকে, কিংবা ধরেন তিনি যদি মারাও যান, তাকে নিয়ে যাওয়া হচ্ছে সন্তানকে দেখানোর জন্য। উল্টো ঘটনাটি ঘটছে। যদি তেমনটাই হয়, সেটি বাংলাদেশে তারেক রহমানের অনুসারী যারা আছেন তাদের কাছে কিভাবে বিবেচিত হবে বা সাধারণ মানুষের কাছে কিভাবে বিবেচিত হবে সেটিও ভিন্ন অঙ্ক। কিন্তু তারেক রহমান চাচ্ছেন এটি BNP র ওই যে যেই নেতাদের কথা বললাম তারা বলেছেন তারেক রহমান চাচ্ছেন তার মায়ের শেষ সময়টুকু তার কাছে কাটাক এবং বা তিনি তার মায়ের কাছে কাটাবেন, যেহেতু তিনি আসতে পারছেন না সেহেতু তার মাকে তিনি লন্ডনে নিয়ে যাবেন এবং যদি খারাপ কোনো সংবাদ হয় বা ঘোষণা দিতে হয় সেটি লন্ডন থেকেই সে ঘোষণা দিবেন। কিন্তু BNP র এই সিনিয়র নেতারা চান লন্ডনের ঘোষণা নয়, বেগম জিয়া যা হয় দেশেই হবে, কোনো ঘোষণা হবে সেটি দেশে বসে হবে, এবং যদি সেই ক্ষেত্রে তারেক রহমান না আসেন সেটি তার ব্যাপার। এমনই একটি জটিল পরিস্থিতি BNP র মধ্যে তৈরি হয়েছে এবং এটি গত দুদিন ধরে এটি ডেভেলপ করেছে খুবই সিরিয়াসলি। এখন দেখা যাক আসলে তারেক রহমানের ইচ্ছা নাকি BNP র নেতাদের ইচ্ছা। আর বলে রাখা ভালো, BNP র এই বড় নেতাদের সঙ্গে এখন এই সরকার, অন্তর্বর্তী সরকারেরও এই ইস্যুতে এক ধরনের যোগসূত্র ঘটেছে। এই সরকারও চায় দেশেই তার ঘোষণা দেওয়া হবে এবং সেখানে তারেক রহমান যাতে না আসেন। এবং জানাজার বিষয়টি, এটি কিন্তু আমি পরের ঘটনা বলছি, যখন ঘোষণা দেওয়া হবে বা যদি এরকম কিছু হয় সেই ক্ষেত্রে পরিকল্পনা তারা করে রাখছে এমন প্রক্রিয়ায় এমনভাবে জানাজার আয়োজনটুকু করবে যাতে খুব বেশি মানুষ বা এটি নিয়ে খুব বড় কোনো কিছু না হতে পারে, সেটিরও কিন্তু কিছু কলা কৌশল এই সরকার আসলে শুরু করে দিয়েছে। এখন BNP নেতারা যেটি তারেক রহমানের যে চাওয়া সেটিতে তারা না বলছেন, অন্যদিকে তারেক রহমান চাচ্ছেন তার মায়ের বিষয়টি তিনি ঘোষণা দিবেন এবং সেটি লন্ডনে বসে। এবং এই ক্ষেত্রে সর্বশেষ যে তথ্যটুকু সেটি হচ্ছে তিনি হয়তোবা, এই হয়তোবা শব্দটা বললাম ওই BNP নেতাদের মুখের কথা এটি, হয়তোবা তার মায়ের সঙ্গে তখন, অর্থাৎ যদি বেগম খালেদা জিয়া লন্ডনে বসে কিছু হয়ে যায়, পরবর্তীতে তার ডেড বডির সঙ্গে তিনি এসএসএফ এর নিরাপত্তা নিয়ে তিনি দেশে আসবেন, যেটি তার রাজনীতি রাজনীতির জন্য হয়তোবা বড় আরেকটি উত্থানের একটি ঘটনা ঘটতে পারে এবং ব্যাপক জনসমাগম হবে, বিশাল জানাজা হবে। তখন এই Dr. Yunus সরকার বাধা দিয়ে রাখতে পারবে না জনস্রোত, এই হিসেব তিনি করছেন বলে BNP নেতারা মনে করছেন। কিন্তু BNP র এই নেতারা এই থিওরিটিকে ভুল মনে করছেন। তারা চান বেগম খালেদা জিয়া দেশেই থাকুক, তাদের কাছেই থাকুক, BNP র নেতা কর্মীদের কাছেই থাকুক, যা হয় এখানেই হবে। এখন দেখার অপেক্ষা কি হয় সিদ্ধান্ত, BNP র নেতারা যেটি চান সেটি, নাকি তারেক রহমান যেটি চান, অর্থাৎ লন্ডন ঘোষণা নাকি বাংলাদেশেই ঘোষণা, নাকি এভাবেই চিকিৎসায় চলতে থাকবে আরো কতদিন, সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত।
আসসালামু আলাইকুম দর্শক, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, সত্য বললেই দোষ। আপনারা খুব খুব সিম্পলি হিসাব করবেন। আমাকে গত দুদিন ধরে অনেকে প্রশ্ন করে, আমি বললাম যে বেগম খালেদা জিয়ার শারীরিক কি অবস্থা হতে পারে এটা জানার জন্য এখন চিকিৎসক বিশেষজ্ঞের পরামর্শের দরকার নেই। আমরা তো দুচক্ষু দিয়ে দেখেছি, একুশ নভেম্বর সশস্ত্র বাহিনীর দিবসে একজন মানুষকে দেখা গেছে তার হাত পায়ে পানি চলে এসছে। পানি কখন আসে? সেই পরিমাণ ইনফেকশন, কিডনি সমস্যা। আর ডাক্তাররা, তার নিজের দল, তার পরিবার, তারা সবাই জানিয়েছে আমাদেরকে তার হার্টের সমস্যাই শুধু না, একটা মানুষের হার্টে পেসমেকার বসানোর পরে, রিং বসানোর বসানোর পরে সেই হার্টে ইনফেকশন হয়েছে, লাঙে ইনফেকশন হয়েছে, কিডনি কাজ করছে না ঠিক মতো, তার লিভার সিরোসিস আজকে পুরনো। এর বাইরে diabetics, high blood pressure, arthritis, চোখের সমস্যা, এগুলো তো আছেই। সেই মানুষটাকে নিয়ে আমরা যখন কথা বলি, আজকে তাকে দুদিন ধরে চব্বিশ ঘন্টা ধরে বলা হচ্ছে তাকে লন্ডন নিয়ে যাওয়া হবে। আচ্ছা, আপনি আপনার পরিবারের একটা মানুষকে এই সিচুয়েশনে, ঠিক আছে তারেক রহমান আসতে পারছে না, তাকে সন্তানকে দেখানোর জন্য লন্ডন নিয়ে যাবেন, তাহলে কোন শরীরটা, কোন বডিটা নিয়ে যাবেন? মেজর আখতারুজ্জামান রঞ্জনের দোষ? মেজর আখতারুজ্জামান রঞ্জন, আমাদেরকে সবাই অনেক সময় প্রশ্ন করেন, অনেকেই বলেন কেন মেজর আক্তারকে এতবার আমরা নিয়ে আসি? আমরা নিয়ে আসি, মেজর আক্তার আমাদেরকে দয়া করে সময় দেন। এই লোক, তার সে একজন মুক্তিযোদ্ধা, তার বয়স এবং তার যে ইতিহাস, সেই ইতিহাসের ধারে কাছে BNP র কয়জন মানুষ আছে আপনারা এটা জানেন, তার মুখ থেকে শুনেছেন। ইতিহাস বলে বেগম খালেদা জিয়া ওই যে মাইনাস টু ফর্মুলা, সেই ফর্মুলা আজকে থেকে বিশ বছর আগে বাস্তবায়ন হয়ে যেত যদি এক মেজর আখতারুজ্জামান রঞ্জন না থাকতো। বেগম খালেদা জিয়াও তার সন্তানের দিকে তাকিয়ে তিনিও কনফিউজড হয়ে গেছিলেন, তিনি দেশের বাইরে চলে গেছিলেন। এই মেজর আখতারুজ্জামান রঞ্জন তার নিজের জীবনের বাজি রেখে সেই সময়কার ডিজিএফআই, সেই সময়কার শক্তিশালী অংশের সঙ্গে ফাইট করে বেগম খালেদা জিয়াকে ফিরেছিলেন। BNP লোকজন মনে রেখেছে তা একটা দুইটা ঘটনা না, অসংখ্য ঘটনা আছে। যাক, সেই লোক যখন বলছে যে এই ক্রিটিক্যাল একটা মানুষকে এত ক্রিটিক্যাল একটা মানুষ, আপনার মাকে আপনি এইভাবে টানা হেঁচড়া করতেন, এখান থেকে বারো ঘন্টা জার্নি করে নিয়ে কি করবেন এই শরীর নিয়ে? এই জন্যই বলছি মাইনাস টু বেগম খালেদা জিয়া জীবিত থাকতে হয়নি, তার এই অসার শরীর নিয়ে মাইনাস টু করতে চান তিনি জীবিত। এই আজকে পর্যন্ত তো ইতিহাস এটাই বলে যে এই মহিলাকে ওয়ান ইলেভেনের সময় দেশের বাইরে পাঠানো যায় নাই, Sheikh Hasina দেশের বাইরে পাঠাতে পারেন নাই, আর এখন এই জীবন সায়ান্নে তাকে দেশে পাঠানোর বাস্তবায়ন হবে, তার একটা কি যুক্তি আমাকে বলেন, কোন যুক্তি আছে যে এই যুক্তিতে বেগম খালেদা জিয়াকে এখন টানা হেঁচড়া করা হবে? পত্রপত্রিকার খবর কি এসছে কাল রাত থেকে? BNP থেকে আমরা গতকালই আমরা জানিয়েছি, BNP বলছে যে কি কাতারের অ্যাম্বুল এয়ার অ্যাম্বুলেন্সের যান্ত্রিক ত্রুটির কারণে তার যেতে দেরি হচ্ছে। যে এয়ার অ্যাম্বুলেন্সকে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স বলা হয়, যেটা প্রিপারেশন আগে থেকে নেওয়া হচ্ছে, যে এয়ার অ্যাম্বুলেন্স একটা পুরোদস্তুর হসপিটাল, সেটার যান্ত্রিক ত্রুটির কারণে ঘন্টার পর ঘন্টা, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা বেগম জিয়া যেতে দেরি হচ্ছে। এখন এসে অফ the record পত্রপত্রিকা বলছে যে তার শারীরিক অবস্থা দেশের বাইরে নেওয়ার মতো না, তারপরে ওই মানুষটাকে নিয়ে টানা হেঁচড়া করতে হবে। রাজনীতি এতই নিষ্ঠুর, একুশে নভেম্বর সেনাকুঞ্জে নিয়ে স্বাদ মিটেনি, এখন এত নিষ্ঠুর রাজনীতির পথে যে তাকে এই শরীর নিয়ে BNP র মানুষজনকে, তাই মানে আমরা আমরা দোয়া করি, আমরা যদি মনে করেন যে আমি প্রতিপক্ষ বেগম জিয়ার, আমি তারেক রহমানের প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষের প্রতিটা মানুষ পৃথিবীতে দোয়া করে বেগম খালেদা জিয়ার জন্য, কারণ বেগম খালেদা জিয়া সেই জায়গা অতিক্রম করে গেছেন, সমস্ত রাজনৈতিক ভেদাভেদ সবকিছুর ঊর্ধ্বে উঠে গেছেন। সেই মানুষটাকে নিয়ে আবার এই রাজনৈতিক, আমি বলবো যে যদি বেগম জিয়াকে নিয়ে তার দল বা তার দলের কেউ অথবা তার পরিবারের কেউ মানে তার এইসব নিয়ে আবার আরও রাজনীতিকরণ করেন, তাহলে সেই শাস্তি ওই যে BNP এখন যেই ঝুঁকিতে পড়েছে, যে অবস্থায় পড়েছে, সামনে কঠিন থেকে কঠিনতর সময় অপেক্ষা করবে। ভালো থাকবেন।